বাবা, আপনার দরবারে দুজন স্বামী স্ত্রী হাজির হয়েছে।
কিরে বৎস, তোরা কি দাম্পত্য জীবনে অসুখী?
বাবা, আমার স্ত্রী কোথায়?
আরে বৎস, ওদিকে দেখ।
ইল বাবার জয় হোক।
ভালো করে নিরিস রে তারিকুল, মালিক আসলি কল ভালো করে না করলে কল সমস্যা হবে না। কাজ দিন এটাও থাকে না।
বাইশ থেকে কামে লিছি, এখন দেহি যা আমার দেহি কিরকম কাম টাম করতেছে। যাই। কিরে বাইস্তেরা, কাম টাম কিরকম চলতেছে?
এই তো কাকা ভালো।
গাছ মাছ তো কাটি হেলাস নেই?
আরে কাকা, গাছ কাটবো কে, আমরা হলাম খাঁটি কামলা। তুমি চাইলে হারা বই দেখো, এটা যদি গাছ কাটা পাও হয়েছে ভাই কবে।
আচ্ছা বাইস্তেরা, দেহি শুনে কাজ কাম করো, ওই যখন গাছ ওইটুক নিরাও, ওইটুক নিরাও। আমি এখানে বসলাম। বাইস্তা, তোমাকে আমি মেলা দিন ধরে একটা কথা কইর চাচ্ছি, কিন্তু কইর পারতেছি না।
কাকা কি করবে? আরে সাহস না পাওয়ার কি আছে, কও, সমস্যা নাই।
তারিকুল, ওই সাইডে দেখ কটা গাছ আছে, যা নিরে গা, ওই সাইডে যা।
কাকা তারিকুল তো পিট গেল, এখন কি করবে কও?
ভাইস্তে, তোমার তো 3-4 বছর বিয়ে হয়ে গেল, কিন্তু বাচ্চা কাচ্চা লাতি পুতির মুখ তো দেখলাম না।
আরে কাকা আর কইন না দুঃখের কথা, 3-4 বছর বিয়ে করছি, সাল ফল হয় না। আমাদেরও তো মনে করেন যে মান সম্মান একটা সমস্যা হয়। তে কবিরাজ মবিরাজ ভালো তো পাইনি, ডাক্তার মাক্তারও পাইনি, এই জন্য ডাক্তার মাক্তার দেখাইনি।
আরে তুমি ডাক্তার মাক্তার দিয়ে কি করবে? আমার খোঁজে একটা বাবা আছে, বাবার কাছে গেলে সব সমাধান হওয়া যাবে নি।
কি কন কাকা, তাহলে আমাকে আগে কবেন না কোন জায়গা হে বাবার বাড়ি কোন জায়গা কন, আমি এখনই চলে যাব।
গোপীনাথপুর ঈদগাহ মাঠের দোপে যা, দেখে শুনে বাবাকে পাবেনি ওখানেই।
তা কাকা ও বাবার নাম কি? আমি তো নাম মাম জানি না।
বাবার নাম হচ্ছে ইল বাবা, বাড়ি হচ্ছে মতিঝিল, থাকে গোপীনাথপুর।
আচ্ছা কাকা তাহলে তুমি থাও, আমি এখনই গেলাম।
এ যাই শুনে কামটুক শেষ করে যা।
কাকা এই যে পাঁচন হানে তুই গেলাম, আমার বদলে আজকে তুমি কাম করো, আমি গেলাম বাবার কাছে।
করবো কারে আমি বিশ্বাস করবো কারে?
সারামজাদা ভালো খবর দিলাম, সারামজাদা কামটাও শেষ করে গেল না।
গোলাপি, ও গোলাপি, বাড়াও তাড়াতাড়ি। এই যে আমি ঘরে বিটলয় তুই পড়তে জানা কানা নাকি? ও তুমি ওখানে ঝাড় দিচ্ছ, আমি চলে দেয়নি। এই ঘরে তাড়াতাড়ি চলে আসো, ঝাড় মার দেওয়ার পরে এক জায়গায় যাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো। বলো। আচ্ছা আসতে দাঁড়াও, কি করবে কও? আরে আমার সন্ধানে একটা ভালো কবিরাজের দেখা পাইছি বুঝছো, নাম হচ্ছে ইল বাবা। তো চলো, তোমার আর আমার তো 3-4 বছর সাল পালায় না, চলো আজকে কবিরাজের কাছে যাই, এই কবিরাজের কাছে গেলে গেলে কাম হবে। তো চলো তাড়াতাড়ি চলো। দাঁড়াও তাহলে আমি রেডি আসি। তোমার রেডিও লাগবে না, পাঁচ ঘন্টা অনেক শুনলাম, চলো তুমি চলো।
এটা কি ইল বাবার দরবার?
হ্যাঁ, এটা ইল বাবার দরবার।
তাই এ কি ইল বাবা?
না
না না বাবা, এটা না, বাবাকে ডেকে নিয়ে আসি, আপনারা বসেন।
জয় ইল বাবা।
আপনারা বসেন, বাবাকে আমরা হাজির করি।
ইল বাবা মতিজিল 500 টাকার বান্ডিল, বাবা মতিজিল 500 টাকার বান্ডিল, ইল বাবা মতিজিল 500 টাকার বিল, 500 টাকার বান্ডিল, ইল বাবা মতিজিল 500 টাকার বান্ডিল।
এই বৎস, আমি হাজির হয়েছি। এ বৎস, আমার এতদিনের সাধনা তোরা কেন ভঙ্গ করলি?
বাবা, আপনার দরবারে দুজন স্বামী স্ত্রী হাজির হয়েছে।
কিরে বৎস, তোরা কি দাম্পত্য জীবনে অসুখী?
হ্যাঁ বাবা, আমাদের 3-4 বছর বিয়ে হয়েছে, কিন্তু এখনো কোনো সন্তান হয়নি। আপনি একটু আমাদের কিছু করেন।
ও এই সমস্যা বৎস।
হ্যাঁ বাবা।
তোরা চিন্তা করিস না বৎস, তোরা সঠিক জায়গায় এসেছিস।
তাহলে বাবা এখন আমরা কি করব?
তুই এখানে বয় বৎস, তুমি আমার সাথে চলো।
ইল বাবা। বাবা, আমার স্ত্রী কোথায়?
আরে বৎস, ওদিকে দেখ।
ইল বাবার জয় হোক।
বৎস, উঠে দেখে বৎস।
ইল বাবা, বাবা আমি যে কাজ 4 বছরে করতে পারিনি আপনি সেটা 4 মিনিটেই করে দিলেন। জয় হোক ইল বাবার।
বৎস, এটাই বাবার ক্ষমতা।
ইল বাবা মতিঝিল 500 টাকার বান্ডিল, ইল বাবা মতিঝিল 500 টাকার বান্ডিল, ইল বাবা মতিঝিল 500 টাকার বান্ডিল।
বৎসরা থাম, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে।
ইল
বাবা কই গেল? বাবা আমাদের বাবা কই গেল?
বাবা আবারও ধ্যানে চলে গেছে।
বাবা কোথায় গেল? আর এরা কোথায় গেল?
বাবার সাথে বাবার ভক্তবৃন্দরাও চলে গেছে।
এখন তাহলে আমরা কি করব?
এই যে বাবা তোমাদের জন্য ওষুধ দিয়ে গেছে।
শেষমেশ বাবা এই বিড়ি পরিয়ে দিয়ে গেছে আমাদের দুইজনের খাওয়ার জন্য। যাক ভালোই হয়েছে, বিড়ির যেরকম দাম বাড়িছে এটা হারাভাবে বিড়ি খাই পারতেছি না। বাবা মনে হয় আমার মনের কথাটা বুঝছে, এই জন্য বিড়ি দিয়ে গেছে। জয় হোক ইল বাবার।
যাও বৎস যাও, তোমাদের কাজ এখন শেষ, তোমরা বাড়িতে চলে যাও।
ওঠো বেবি, চলো আমরা এখন বাসায় চলে যাই। আর তোমাকে খুব সাবধানে থাকতে হবে কিন্তু এই কয়দিন।